চলতি বছরেই হতে চলেছে রাজ্যে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে পাখির চোখ করে আরও অ্যাক্টিভ হতে শুরু করেছে সমস্ত রাজনৈতিক দল। শাসক বিরোধী কোনো পক্ষই কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ, ফলত প্রত্যেককেই নিশানা করছে প্রতিপক্ষ। এবার শিক্ষাগত যোগ্যতা নিয়ে তৃণমূলের অন্যতম শীর্ষ নেতা Abhishek Banerjee কে নিশানা করলেন বিজেপি নেতা তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। জলপাইগুড়ির ময়নাগুড়িতে পরিবর্তন সংকল্প সভায় বক্তব্য রাখার সময় সুকান্ত মজুমদার বলেন, অভিষেকবাবু শুনে রাখুন, আপনি তো 12 পর্যন্ত পড়াশোনা করেছেন। এরপরই উপস্থিত জনতার উদ্দেশ্যে সুকান্ত বলছেন যে আপনাদেরকে আরো একটা তথ্য জানিয়ে রাখি, আমাদের পশ্চিমবঙ্গে প্রায় 1300 মণ্ডল রয়েছে, আমাদের মণ্ডল সভাপতি থাকে, আমাদের 70% মণ্ডল সভাপতি গ্র্যাজুয়েট, অর্থাৎ অভিষেক বাবুর চেয়ে বেশি পড়াশোনা করেছেন। কি বলছেন সুকান্ত মজুমদার শোনাবো।
দিদিমণির সাগরেদ হয়েছে, তার একটা ভাইপো আছে, চেনেন তো? কেউ কেউ বলে কয়লা ভাইপো। সে কয়লা ভাইপো সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, গিয়ে সেখানে এখানে লম্বা করে র্যাম্প বানাচ্ছে, র্যাম্পে গিয়ে ফ্যাশন শো করছে, এরকম করে হাঁটতে হাঁটতে নেতার মতো বাদ দিয়ে হিরোর মতো ঘুরে বেড়াচ্ছে। আরে এত হিরো হওয়ার শখ তো সিনেমা কর না, কে মানা করেছে? সিনেমা কর, কোনো অসুবিধা নেই। সে বলছে বিজেপি সাধারণ মানুষ, ভালো মানুষ নাকি বিজেপি করে না। সে বলছে বিজেপি করে কারা? যারা পাতাখোর, যারা নেশাখোর, তারা নাকি বিজেপি করে। অভিষেক বাবু শুনে রাখুন, আপনি তো 12 অব্দি পড়াশুনো করেছেন, আপনাদেরকেও তথ্যটা জানিয়ে রাখি, আমাদের এই পশ্চিমবঙ্গে প্রায় 1300 মণ্ডল আছে। 1300 মণ্ডলের মধ্যে আমাদের মণ্ডল সভাপতি থাকে, আপনারা তো সবাই জানেন। আমাদের 70% মণ্ডল সভাপতি, মানে 100 জনের 70 জন তারা গ্র্যাজুয়েট, অর্থাৎ অভিষেক বাবুর থেকে বেশি পড়াশুনো করেছেন। এরা ভারতীয় জনতা পার্টি করে। আমাদের ডাক্তারবাবু জয়ন্ত রায় একজন অধ্যাপক মেডিকেল কলেজে, তিনি বিজেপি করেন। আমাদের প্রত্যেকটি নেতা তারা ভারতবর্ষের সামনে এক একজন এক তার নিষ্ঠা, তার সততা, তার প্রমাণ রেখেছেন। আপনি দুদিনের ছোড়া, দুদিনকার ছোকরা রাজনীতিতে এসেছেন, আপনার বিরুদ্ধে এত অভিযোগ। আর আমরা কিভাবে রাজনীতি করি জানেন? আপনি তো 7 দিন আগে আমার লোকসভাতে গেছিলেন বালুরঘাটে, বালুরঘাটে গিয়ে প্রেস কনফারেন্স করছে, এই করে সুকান্ত মজুমদার কি করেছে না করেছে কিছু করেনি, কিন্তু একটা কথা বলার কিন্তু দম অভিষেক ব্যানার্জিও দেখাতে পারেনি, সেটা হচ্ছে যে সুকান্ত মজুমদার দুর্নীতি করেছেন। এটা হচ্ছে আমাদের দম। আপনি অনেক অভিযোগ করে এসেছেন, রাজনৈতিক অভিযোগ, ঠিক আছে, আমি মেনে নিচ্ছি, আমরা দেখিয়ে দিয়েছি প্রমাণ করে যে আমরা কি কাজ করেছি, আমাদের সরকার কি কাজ করে। কারণ কিন্তু আপনি দুর্নীতির কোনো অভিযোগ আমার বিরুদ্ধে করতে পারেননি, কারণ আমরা নরেন্দ্র মোদীকে ফলো করি।
উল্লেখ্য, কিছুদিন আগে বীরভূমের রামপুরহাটে বিনোদপুর গ্রামে মাঠে তৃণমূল কংগ্রেসের রণসংকল্প সভা আয়োজন করা হয়। অভিযোগ, সেই সভায় বক্তব্য রাখার সময় Abhishek Banerjee BJP নেতা এবং কর্মীদের উদ্দেশ্যে বলেন, BJP যারা করেন তারা সকলেই নেশাগ্রস্ত, শিক্ষিত মানুষ কেউ BJP করবেন না। কি বলেছিলেন অভিষেক, শোনাবো।
বিজেপিকে তো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যায় না। ওই বললাম, যারা আগে সিপিএম করতো তারাই এখন খালি জার্সিটা পাল্টেছে। বাড়িতে যাবেন আজকে সবার পরে ফিরে গিয়ে পাড়ায় গিয়ে দেখবেন, নিজের গ্রামে গিয়ে দেখবেন, ডান দিক বাঁ দিক সামনে পিছনে পাড়ার কোনো ভদ্রলোক, ভালো লোক, শিক্ষিত লোক, মার্জিত লোক ভারতীয় জনতা পার্টি করে না। যত দু নম্বরই মদ, মাতাল, পাতাখোর সব দেখবেন বিজেপিতে। কোনো ভদ্রলোককে বিজেপিতে পাবেন না। সুতরাং যারা কোনোদিন মানুষের পাশে থাকেনি, এই এসআইআর এর সময় যারা মানুষের পাশে দাঁড়ায়নি, কোভিডের সময় মহামারীর সময় যারা মানুষের পাশে দাঁড়ায়নি, যখন মানুষের সমস্যা বা প্রতিকূলতার সময় মানুষের পাশে দাঁড়ায়নি, তাদেরকে মানুষ বিশ্বাস করে না।
অভিষেকের এই মন্তব্যের বিরুদ্ধে রামপুরহাট থানায় এফআইআর দায়ের করেন বিজেপির মহিলা মোর্চার বীরভূম সাংগঠনিক জেলা সভানেত্রী রশ্মি দে। তিনি বলেন যে তিনি যখন সকল BJP নেতা কর্মীদের উদ্দেশ্যে এই ধরনের মন্তব্য করেছেন তখন তা আমাদের মা বোনেদেরকে অপমান করার সমান। সংবিধানের শপথ নেওয়া একজন সাংসদের মুখে এই ভাষা আমরা আশা করি না। ভাষার চয়ন এবং ব্যবহার বলে দেয় যে কার কতটা শিক্ষা রয়েছে। আর এবার sukanta majumdar তিনি পরিষ্কার বলছেন যে আমাদের 1300 মণ্ডল রয়েছে, 1300 মণ্ডলের মণ্ডল সভাপতি রয়েছে, তাদের মধ্যে 70%ই গ্র্যাজুয়েট। অভিষেক ব্যানার্জির শিক্ষাগত যোগ্যতা নিয়ে এবার সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন sukanta majumdar। কি বলছেন তিনি শোনাবো।
দিদিমণির সাগরে হয়েছে, তার একটা ভাইপো আছে, চেনেন তো? কেউ কেউ বলে কয়লা ভাইপো। সেই কয়লা ভাইপো সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, গিয়ে সেখানে এখানে লম্বা করে র্যাম্প বানাচ্ছে, র্যাম্পে গিয়ে ফ্যাশন শো করছে, এরকম করে হাঁটতে হাঁটতে নেতার মতো বাদ দিয়ে হিরোর মতো ঘুরে বেড়াচ্ছে। আরে এত হিরো হওয়ার শখ তো সিনেমা কর না, কে মানা করেছে? সিনেমা কর, কোনো অসুবিধা নেই। সে বলছে BJP সাধারণ মানুষ, ভালো মানুষ নাকি BJP করে না। সে বলছে BJP করে কারা? যারা পাতাখোর, যারা নেশাখোর, তারা নাকি BJP করে। অভিষেক বাবু শুনে রাখুন, আপনি তো 12 অব্দি পড়াশুনো করেছেন, আপনাদেরকেও তথ্যটা জানিয়ে রাখি, আমাদের এই পশ্চিমবঙ্গে প্রায় 1300 মণ্ডল আছে। 1300 মণ্ডলের মধ্যে আমাদের মণ্ডল সভাপতি থাকে, আপনারা তো সবাই জানেন। আমাদের 70% মণ্ডল সভাপতি, মানে 100 জনের 70 জন তারা গ্র্যাজুয়েট, অর্থাৎ অভিষেক বাবুর থেকে বেশি পড়াশুনো করেছেন।
এরা ভারতীয় জনতা পার্টি করে। আমাদের ডাক্তারবাবু জয়ন্ত রায় একজন অধ্যাপক মেডিকেল কলেজে, তিনি বিজেপি করেন। আমাদের প্রত্যেকটি নেতা তারা ভারতবর্ষের সামনে এক একজন এক তার নিষ্ঠা, তার সততা, তার প্রমাণ রেখেছেন। আপনি দুদিনের ছোড়া, দুদিনকার ছোকরা রাজনীতিতে এসেছেন, আপনার বিরুদ্ধে এত অভিযোগ। আর আমরা কিভাবে রাজনীতি করি জানেন? আপনি তো 7 দিন আগে আমার লোকসভাতে গেছিলেন বালুরঘাটে, বালুরঘাটে গিয়ে প্রেস কনফারেন্স করছে, এই করে sukanta majumdar কি করেছে না করেছে কিছু করেনি, কিন্তু একটা কথা বলার কিন্তু দম অভিষেক ব্যানার্জিও দেখাতে পারেনি, সেটা হচ্ছে যে sukanta majumdar দুর্নীতি করেছেন। এটা হচ্ছে আমাদের দম। আপনি অনেক অভিযোগ করে এসেছেন, রাজনৈতিক অভিযোগ, ঠিক আছে আমি মেনে নিচ্ছি, আমরা দেখিয়ে দিয়েছি প্রমাণ করে যে আমরা কি কাজ করেছি, আমাদের সরকার কি কাজ করে। কারণ কিন্তু আপনি দুর্নীতির কোনো অভিযোগ আমার বিরুদ্ধে করতে পারেননি, কারণ আমরা নরেন্দ্র মোদীকে ফলো করি।
উল্লেখ্য, কিছুদিন আগে বীরভূমের রামপুরহাটের বিনোদপুর মাঠে তৃণমূল কংগ্রেসের যে সভা হয়েছিল সেখান থেকে Abhishek Banerjee বলেছিলেন যে বিজেপি যারা করেন তারা সকলেই নেশাগ্রস্ত, শিক্ষিত মানুষকেও বিজেপি করে না। অভিষেকের কথা শোনাবো আপনাদের আরো একবার।
বিজেপিকে তো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যায় না। ওই বললাম, যারা আগে সিপিএম করতো তারাই এখন খালি জার্সিটা পাল্টেছে। বাড়িতে যাবেন আজকে সবার পরে ফিরে গিয়ে পাড়ায় গিয়ে দেখবেন, নিজের গ্রামে গিয়ে দেখবেন, ডান দিক বাঁ দিক সামনে পিছনে পাড়ার কোনো ভদ্রলোক, ভালো লোক, শিক্ষিত লোক, মার্জিত লোক ভারতীয় জনতা পার্টি করে না। যত দু নম্বরই মদ, মাতাল, পাতাখোর সব দেখবেন বিজেপিতে। কোনো ভদ্রলোককে বিজেপিতে পাবেন না। সুতরাং যারা কোনোদিন মানুষের পাশে থাকেনি, এই এসআইআর এর সময় যারা মানুষের পাশে দাঁড়ায়নি, কোভিডের সময়, মহামারীর সময় যারা মানুষের পাশে দাঁড়ায়নি, যখন মানুষের সমস্যা বা প্রতিকূলতার সময় মানুষের পাশে দাঁড়ায়নি, তাদেরকে মানুষ বিশ্বাস করে না।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।